এখানে দেখতে পাচ্ছেন বাইরে থেকে পাখার মতো ডিজাইন করে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, আর ভিতরে একটা গ্রাম্য পরিবেশ তৈরি করা রয়েছে, একটা সম্পূর্ণ গ্রাম তৈরি করা রয়েছে। এখন আমাদের পশ্চিমবাংলায় গ্রাম কেমন হয় সেটি ভিতরে দেখানো হয়েছে। চলুন এখন এটার ভিতরে আমরা প্রবেশ করব, প্রবেশ করে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর মধ্যে প্রবেশ করার জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে, যার মূল্য পার হেড 10 টাকা করে। আমি টিকিট কেটে নিলাম, চলুন এখন ভিতরে যাওয়া যাক।
গ্রাম্য পরিবেশের মধ্যে ঢুকে পড়েছি। এখানে এলে আপনি আমাদের পশ্চিমবাংলার যে গ্রাম্য ঐতিহ্য, যেগুলো আজ ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেগুলো এখানে দেখতে পাবেন। চলুন আমি একদম পুরো সম্পূর্ণ এটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, আর আপনারা ঘুরুন আমার সাথে। চলুন তাহলে আজকের পশ্চিমবাংলার গ্রাম্য পরিবেশটা ঘুরে দেখা যাক। খুব সুন্দর একটা পরিবেশ আর খুব সুন্দর একটা কনসেপ্ট দেখছেন আপনারা। এখানে হচ্ছে যিনি দোকানদার তিনি গুরুমশাই, অর্থাৎ তিনিই মাস্টার, মানে যিনি পড়াচ্ছে এবং পড়াতে পড়াতে দোকান চালাচ্ছে। ক্যাপশনে ওখানে লেখা আছে দেখুন, পাঠশালাটি দোকান ঘরে গুরুমশাই দোকান করে। খুব সুন্দর একটি কনসেপ্ট। এখানে দোকানদার রয়েছে, সেই সঙ্গে সবাইকে পড়াচ্ছেন, কেউ পড়ছে স্লেটে, কাউকে গুরুমশাই শাস্তি দিচ্ছেন, কেউ পড়া বলতে গিয়েছে। খুব সুন্দর লাগলো এটা। চলুন বাকিগুলো এবার দেখি।
এখানে দেখতে পাচ্ছেন গ্রামে যে বাজার বসে, অর্থাৎ যেটাকে হাটও বলা হয়, সেরকমভাবে এখানে বাজার বসেছে এবং সব বিভিন্ন দোকানদার বিভিন্ন জিনিসপত্র বিক্রি করছে। খুব সুন্দর লাগলো।
আমি এখন বসে আছি পটলদার চায়ের দোকান, একদম সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে। আপনারা যারা গ্রামে গিয়েছেন বা আমি একটা গ্রামের ছেলে সেই হিসাবে দেখেছি জায়গাটা খুব সুন্দর লাগলো। এরকম গ্রামে ছোটো ছোটো এরকম চায়ের দোকান আছে আর মানুষজন এরকম বসে আড্ডা দেয়। এদিকে দেখতে পাচ্ছেন একদম খোশ মেজাজে বসে আছে, ওদিকে একজনের হাতে চায়ের কাপ রয়েছে, খুব সুন্দর লাগলো।
এদিকে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার মেঠো বাড়ি, আর তার বারান্দায় বালক পড়তে বসেছে, আর বারান্দার এক সাইডে রয়েছে মাটির উনুন, আর সেই উনুনে বাড়ির মহিলা রান্না করছে। কি সুন্দর চিত্র ফুটিয়ে তুলেছে। আর এদিকে দেখুন, এগুলো সম্ভবত সবুজ সাথী যে সাইকেল দেওয়ার যে প্রকল্প রয়েছে সেটি সম্ভবত তুলে ধরা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন মাটির বাড়ির দেওয়ালে ঘুঁটে দেওয়া রয়েছে, অর্থাৎ গরুর গোবর সেটা তাল তাল করে দেওয়ালে চিপকে দেওয়াকে ঘুঁটে বলা হয়। এগুলো শুকিয়ে আগুন জ্বালানোর জন্য ব্যবহার করা হয়। এদিকে দেখতে পাচ্ছেন গ্রামের বাচ্চারা মাঠে খেলা করছে।
এদিকে রয়েছে গরুর গাড়ি।
এই আর্টিফিশিয়াল গ্রামের পরিবেশের মধ্যে ঘুরতে ঘুরতে সত্যি কথা বলতে কি আপনি মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা আর্টিফিশিয়ালভাবে তৈরি করেছে আর কোনটা সত্যি।
আপনারা যদি ইকো পার্কে আসেন তাহলে ইকো পার্কের মধ্যে এই গ্রাম থেকে অবশ্যই আপনারা ঘুরে যাবেন। ইকো পার্কের ওপেনিং এবং ক্লোজিং টাইম প্রসঙ্গে বলে রাখি, শীতকাল এবং গ্রীষ্মকালে দুরকম টাইম থাকে। বর্তমানে গ্রীষ্মকালে ইকো পার্কের টাইমিং থাকছে দুপুর 12:30 থেকে সন্ধ্যা 8:30 পর্যন্ত এবং টিকিট কাউন্টার ক্লোজিং টাইম সন্ধ্যা 7:30 এবং সোমবার করে eco park সম্পূর্ণরূপে বন্ধ থাকে। ইকো পার্কের মধ্যে প্রবেশ করার জন্য টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে। আর আপনারা যদি এই গ্রামের মধ্যে প্রবেশ করতে চান তাহলে এক্সট্রা 10 টাকা দিয়ে আপনাদের টিকিট কাটতে হবে। চলুন এখন আমরা ইকো পার্কের এই গ্রামের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে যাব এবং এটি ইকো পার্কের কোথায় অবস্থিত সেটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ইকো পার্কের 2 নম্বর অথবা 3 নম্বর গেট দিয়ে প্রবেশ করেন তাহলে এটা কাছাকাছি হবে। এটি মূলত 3 নম্বর গেটের কাছাকাছি। একটু সামনের দিকে এগিয়ে এলে সোলার ড্যাম দেখতে পাবেন, দূর থেকে সোলার ড্যাম চোখে পড়বে। আর ঠিক সোলার ড্যামের পাশেই অবস্থিত ইকো পার্কের এই গ্রামটি। এই গরমে আপনারা যদি eco park ঘুরতে আসেন তাহলে অবশ্যই এর মধ্যে দিয়ে একবার ঘুরে যাবেন, বেশ সুন্দর একটি জায়গা। এটি একটি ছোট্ট ভিডিও ছিল, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর eco park সম্পর্কে আমাদের ফুল ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে ওটি অবশ্যই একবার দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ছোট্ট একটি ভিডিও ছিল, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।